ভিতরে একটা আছে না, আমার কাভার লাগানো আছে, উপরের কাজটা পিছনেরটা লাগাই নাই। এটা না, এই যে এইটা। হ্যাঁ।
বাংলাদেশের সময় এখন ভোর পাঁচটা, আর এখানকার সময় হচ্ছে এখন রাত দুইটা। আমরা তাইফে এসে পৌঁছালাম আমাদের হোটেল সেভেন গার্ডেন। এখানে এসে এখন মাত্র সবাই প্লেয়ারদেরকে রুম রুম টুম রুম দিলাম। আমরা রুম রুমে যাওয়ার পরে একটু ফ্রেশ হয়ে আমরা আমাদের আজকে রাতের ডিনার করব। ডিনার করে পরবর্তী শিডিউল আমরা তৈরি করব আগামীকালকের জন্য। ট্রেনিং গ্রাউন্ড কোথায় হবে এগুলি নিয়ে একটা লিয়াজোর সাথে আলাপ করতে হবে। তো এই আর কি, আমরা পৌঁছালাম আল্লাহর রহমতে, সব কিছু সবাই সুস্থ আছে।